আসসালামু আলাইকুম, সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা।
লেচুর মতো।
তো আজকে চলে আসলাম এই যে প্রথম বছরের প্রথম আম পাড়তে। তো আর পারি না আম, আজকে প্রথম গাছ থেকে আম পাড়তেছি।
সব মুখে গেছে নাকি কেন জানে।
আমের ভর্তা বানানো হবে। তো থুকায় থুকায় আম ধরছে দেখা যাচ্ছে।
আম্মা
তো যে গাছেতে পারতেছি ওই গাছে তেমন আম নেই, তারপরে ওইটা কাছাকাছি পারা যায়, সেজন্য পারতেছি।
বা লাখাতে
এই যে দেখেন টাটকা টাটকা একদম কচি কচি আম, আম ভর্তা। আম দেখলেই জিভে জল এসে যায়।
নদী নদী নদী
নদীতে কি করে?
নদীতে নদীতে মাছ মারে, মাছ মাছ মারে।
তো এই তো আমার ছেলে অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে আর বলতেছে এদিকে তার বাবার ছেলের সাথে, তার বাবা বলতেছে নদী, নদীতে কি করে?
গুড গুড।
ও বলতেছে নদীতে মাছ ধরে।
কামড় দাও,
নদীতে মাছ মারে।
টক লাগে। আ দা
আম নিয়ে মুখে দেন হা করে আছে। তো আমার রান্নাঘরে বসে বসে আম কাটতেছিলাম। এখানে দেখা যাচ্ছে আমার রান্নাঘরে বসে সবজি বাগান দেখা যায়, ওইটাই দেখালাম আপনাদের। তো এই যে দেখেন আমার ছেলে বসে বসে আম খাইতেছে। আর চৈত্র মাসের মতো এমন রোদ উঠছে জ্যৈষ্ঠ মাসেও। তো এদিকে আজকে দেখা যাচ্ছে গরুর মাংস রান্না করব দুপুরের জন্য, সেটাই ভিজানো হয়েছে।
গরুর মাংস ফ্রি।
তো গরুর মাংস ভিজিয়ে রেখে তারপরে আম কাটতেছিলাম। আমের ভর্তা বানাবো দুপুরবেলা।
ওদের দাও।
দুপুরবেলা অ্যাকচুয়ালি আমের ভর্তা হলে সেই স্বাদ, ইয়ামি ইয়ামি টেস্টি।
হ্যাঁ,
তো আপনাদের মুখে জল এসে গেছে কিনা জানি না।
এটা আমার মামা।
তো আমগুলাই সুন্দর করে পলে নিলাম। আমার ছেলে আম দেখেন মেরামত করে ফেলতেছে। তো আমার ছেলে এখান দিয়ে আম খাচ্ছে।
মুইদা মুইদা দিল তো না, মুইদা আমি তো মুইদা খাই।
আম কাটতেছিলাম আর গল্প করতেছিল।
ডাক্তার মাইতে দিছে কেন? এটা তো আমারটা ধর না, আমার না হয় না।
এই তো আম কাটা হয়ে গেল, এখন ভর্তা বানাবো। কিছু মরিচ দিলাম, মরিচ, লবণ, তো সাথে একটু চিনিও দিব। তো চিনি দিলে টেস্টটা অন্যরকম আসে। আপনারা এইভাবে ভর্তা বানিয়ে খাবেন আর আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয় খেতে। তো এটাও খেতে পারেন, অনেকের তো জিভে জল এসে গেছে, তো নেন একটু একটু খান। কেমন টেস্টি আপু? কেমন আম, কেমন টেস্টি? ইয়ামি?
হ্যাঁ, হ্যাঁ।
অনেক ইয়ামি।